গল্পের নাম এক মুঠো মাটি। প্রেরণা সহীহ বুখারী এক নম্বর হাদিস, কাজের ফল নির্ভর করে নিয়তের ওপর। মরুভূমির মাঝখানে ছিল এক ছোট শহর, নাম রামিলা। ধুলার ঝড়, খেজুর গাছের ছায়া আর নীল আকাশে উড়ে যাওয়া মরুভূমির পাখি, এটাই ছিল রামিলা শহরের রূপ। এই শহরেই বাস করত এক চোদ্দ বছরের ছেলে ইলিয়াস আর তার মা আসমা খাতুন। সে অন্যের ঘরে কাজ করতেন আর ইলিয়াস ছাগল চড়িয়ে সংসারের হাল ধরেছিল। তাদের ঘরটা ছিল কাঁচা মাটির, ছাদের ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকত, কিন্তু তবু ঘরে ছিল শান্তি, কারণ মা সবসময় বলতেন, বাবা, আল্লাহর নাম থাকলে অভাবও আশীর্বাদ হয়ে যায়। ইলিয়াসের বাবা ছিলেন রাজমিস্ত্রি, এক দুর্ঘটনায় মারা যান। তারপর থেকেই মা ছেলের জীবন যেন মরুভূমির বালুর মতো কঠিন, কিন্তু আল্লাহর রহমতে এগিয়ে চলা। একদিন রামিলার মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, আমরা আল্লাহর ঘরে নতুন একটি মিনার তৈরি করব, যে যার সাধ্যমতো দান করুক, এই কাজ আল্লাহর পথে। ঘোষণা শুনে পুরো শহর জেগে উঠল। কারোর চোখে আনন্দ, কারোর মনে ইমানের জোয়ার। ব্যবসায়ীরা এলো ব্যাগ ভর্তি টাকা নিয়ে, বৃদ্ধারা আনলেন খেজুরের থলে, বাচ্চারা তাদের খেলনা বিক্রি করে আনল কয়েন। ইলিয়াস চুপচাপ দাঁড়িয়ে দেখল তার হাতে কিচ্ছু নেই, পকেটে কয়েনও না, এমনকি খেজুরও না। সে শুধু দাঁড়িয়ে কাঁপা কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি যদি ধনী হতাম আমিও কিছু দিতাম। তার মা দেখলেন ছেলের চোখে জল। সে জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা? ইলিয়াস বলল, মা, সবাই কিছু না কিছু দিচ্ছে, আমার কিছুই নেই। মা আলতো করে তার মাথায় হাত রেখে বললেন, বাবা, আল্লাহ টাকার দিকে তাকান না, তিনি তোমার হৃদয়ের নিয়ত দেখেন। সেদিন বিকেলে ছাগল চড়াতে গিয়ে ইলিয়াস দূরে এক জায়গায় সূর্যের অদ্ভুত আলো দেখতে পেল, যেন বালুর নিচে কিছু উজ্জ্বল জিনিস লুকানো। সে কাছে গেল, কিন্তু কিচ্ছু পেল না, শুধু এক মুঠো মাটি। তার মনে এক কথা এলো, যদি এই মাটিটা আমি আল্লাহর ঘরের জন্য দান করি? আমি তো চাইলাম আন্তরিকভাবে, হয়তো আল্লাহ আমার নিয়ত দেখবেন। সে মাটিটা দুহাতে তুলে বুকে রাখল, চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমার কাছে টাকার ব্যাগ নেই, সোনার থলে নেই, কিন্তু এই মাটি আমি তোমার ঘরের জন্য দিচ্ছি। সে সেই মাটিটা একটা পুরনো কাপড়ে মুড়িয়ে রাখল, যেন সেটাই তার ধন।
রাতের দিকে ইলিয়াস চুপি চুপি মসজিদের দিকে গেল। আকাশে পূর্ণ চাঁদ, বাতাসে ঠান্ডা হাওয়া, চারিদিকে নিস্তব্ধতা। দানবাক্সের কাছে কেউ ছিল না। সে কাপড়টা হাতে নিয়ে মৃদু কণ্ঠে বলল, হে আল্লাহ, কেউ না জানুক, শুধু তুমি জানো। তারপর সে কাপড়টা বাক্সে রেখে চলে গেল। সেই রাতে সে ঘুমানোর আগে মাকে বলল, মা, আজ আমি আল্লাহর ঘরে আমার উপহার দিয়েছি। মা হেসে বললেন, বাবা, আল্লাহ জানেন তুমি যা দিয়েছ তা হয়তো সোনার চেয়েও দামি। পরদিন সকালে মসজিদের মুয়াজ্জিন বাক্স খুললেন। সবার দান গুনতে গিয়ে হঠাৎ দেখলেন একটা কাপড়ে মোড়া কিছু। সে খুলে দেখলেন ভেতরে মাটি, কিন্তু তা থেকে অদ্ভুত সুবাস ছড়াচ্ছে, যেন জান্নাতের হাওয়া ছুঁয়ে গেছে। তিনি ইমাম সাহেবকে ডাকলেন, হুজুর, এটা কি মাটি? ইমাম সাহেব মাটি হাতে নিতেই অবাক হয়ে গেলেন, তার তালুতে সেই মাটি সোনার মতো ঝলমল করছে। হুজুর তাকিয়ে বললেন, সুবহান আল্লাহ, এটা কোনো সাধারণ দান নয়, আল্লাহর রহমতে এতে রয়েছে। সেই রাতে ইমাম সাহেব নামাজ শেষে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখলেন এক ফেরেশতা নেমে এসেছে সাদা আলো নিয়ে। ফেরেশতা বলছে, এই মাটিটা দান করেছে এক দরিদ্র ছেলে, তার নিয়ত ছিল খাঁটি। আর আল্লাহ বললেন, যে আন্তরিকভাবে দেয় আমি তার দানকে সোনায় পরিণত করি। ইমাম সাহেব জেগে উঠলেন, চোখে জল। তিনি জানলেন এই ঘটনা শুধু দান নয়, এটা আল্লাহর এক নিদর্শন। পরদিন ঘোষণা হল, আমরা খুঁজছি সেই শিশুকে যিনি এক মুঠো মাটি দান করেছেন আল্লাহর ঘরের জন্য। শহরের মানুষ বিস্মিত, সবাই বলে, মাটি দিয়ে দান করা যায় নাকি? ইলিয়াস চুপ করে ঘরে লুকিয়েছিল। সে ভয় পাচ্ছিল। সে বলল, মানুষ কি আমাকে নিয়ে হাসবে মা? কিন্তু মা বললেন, বাবা, মানুষ নয়, আল্লাহ তোমাকে দেখেছেন, যাও সবার সামনে বলো। ইলিয়াস কাঁপা কণ্ঠে মসজিদে গিয়ে বলল, হুজুর, আমি দিয়েছিলাম, কারণ আমার কিছুই ছিল না। আমি শুধু চেয়েছিলাম আল্লাহর ঘরে আমার কিছু থাকুক। সেই মুহূর্তে পুরো মসজিদ নীরব হয়ে গেল। সবাই চোখের জল ফেলল। ইমাম সাহেব ছেলেটির মাথায় হাত রেখে বললেন, বাবা, আজ থেকে এই মিনারের প্রথম ইট বসানোর সম্মান তোমার। যেদিন মিনারের নির্মাণ শুরু হল, ইলিয়াস নিজের হাতে সেই সোনায় পরিণত মাটির একটু অংশ প্রথম ইটের নিচে রাখল। তারপর থেকে পুরো শহরের রূপ পাল্টে গেল। আল্লাহর রহমাতে মসজিদটি এত সুন্দর হল যে দূর দূরান্তের মানুষ নামাজ পড়তে আসতে লাগল। শহর সমৃদ্ধ হয়ে উঠল, বৃষ্টি, ফসল, শান্তি। ইলিয়াস বড় হয়ে গেল। একদিন সে সেই মসজিদের মুয়াজ্জিন হল, আর তার কণ্ঠে আজান উঠত যেন আলোর সুরে ভেসে।
একদিন বৃদ্ধ বয়সে ইলিয়াস বসেছিলেন মিনারের নিচে। এক বালক এসে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি কখনো সোনা দান করেছিলেন? ইলিয়াস মৃদু হেসে বললেন, না বাবা, আমি দিয়েছিলাম এক মুঠো মাটি, কিন্তু নিয়ত ছিল সোনার। বালক অবাক হয়ে তাকিয়ে রইল, আর ইলিয়াসের চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। আকাশে তখন সূর্য ঢলে পড়ছে আর মসজিদের মিনার ঝলমল করছে সোনার মতো। এই গল্পটি থেকে আমরা এটাই শিখি যে কাজের মূল্য টাকায় নয়, নিয়তে। আল্লাহ তোমার হৃদয়ে দেখেন, তোমার মুখ নয়। এক মুঠো মাটি যদি আল্লাহর পথে দেওয়া হয়, তা সোনার চেয়েও দামি হয়ে যায়। ছোট নিয়ত বড় দরজা খুলে দেয়। এই হল ইমানের রহস্য। প্রিয় দর্শক, এই এক মুঠো মাটি গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, মনে রাখবেন, আল্লাহ আপনার টাকার নয়, আপনার নিয়তের বিচার করেন। যখনই কোনো ভালো কাজ করবেন, ভাববেন, আমি এটা আল্লাহর জন্য করছি। এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প ও হাদিস ভিত্তিক শিক্ষা পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন, যেন অন্যরাও জানতে পারে এক মুঠো মাটিও আল্লাহর কাছে সোনার সমান হতে পারে।